আসসালামু আলাইকুম, আমি শেখ রনি। তো নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে একদম নিউ কন্ডিশন একটি বাইক দেখাবো, একবার সুপার ফ্রেশ, কোনো ঘষা মাজা নাই। জুমার দিনে এই ভিডিওটি দেখবেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ঠিক আছে ভাই ব্রাদার, আসুন ভিডিওটি শুরু করা যাক।
স্ক্রিনে যে বাইকটি দেখতে পাচ্ছেন Suzuki Gixxer S F new version, এই বাইকটি হচ্ছে অফিসিয়াল। বাইকটিতে কোনো ধরনের কোনো স্পট নাই, আপনারা দেখে নেবেন, যতবার খুশি ততবার দেখে নেবেন। একদম নিউ কন্ডিশন বাইক। বাইকটি মাত্র উনত্রিশশো প্লাস রান ভাই, একদম নতুন বললেই চলে, উনত্রিশশো প্লাস রান। আর এই বাইকটি অন টেস্ট, এখনও কাগজ করা হয়নি। তো আপনারা যদি নেন নিজেদের নামেই নাম্বার করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা শোরুমে এসে ভালোভাবে সামনাসামনি দেখতে পারবেন। বাইকটির সাউন্ড কোয়ালিটি একদম নতুন, ঠিক আছে ভাই। আপনারা যখন দেখবেন তখন নিজেরাই বুঝতে পারবেন, সামনাসামনি এসে দেখবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি। বাইকটির আস্কিং প্রাইস দুই লক্ষ বিরানব্বই হাজার টাকা। বর্তমান বর্তমান শোরুমে কত প্রাইস আছে আপনারা একটু যাচাই করে নেবেন। তারপর যে বাইকটি দেখতে পাচ্ছেন ভাই, হলদিয়া পাখি, বাইকটি দুই হাজার তেইশে কেনা। এই বাইকটি যখন সামনাসামনি দেখবেন এই বাইকটিও পছন্দ হবে ইনশাল্লাহ। তো হলদিয়া পাখি যারা খুঁজছেন, এই বাইকটির বিশ হাজার প্লাস, মানে বিশ হাজারের উপরে বাইকটি রান করেছে, খুবই কম সময়ে বেশি রান করে ফেলেছে বাইকটি। আপনারা দেখে নেবেন, যতবার ততবার দেখে নেবেন। আনকমন একটা কালার, সুজুকি জিক্সার মনোটন। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে এক লক্ষ সাতাত্তর হাজার টাকা। তারপর বলবো four B bike, Apache R T R four B. Four B মানে টান আর টান, তবে এই বাইকটি তুলনামূলক অনেকটাই ফ্রেশ। বাইকটির সামনাসামনি দেখবেন এটা নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। আর এই বাইকটির আস্কিং প্রাইস রাখা হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই বেড়াদার। তারপর যে বাইকটি দেখতে পাচ্ছেন হিরো বাইক, একশো সিসির এই বাইকটি ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা আছে ভাই, আঠারো মডেল ভাই, ফ্রেশ কন্ডিশন বাইক। এই বাইকটি রাখা যাবে অষ্টআশি হাজার, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ।
টাকা।
তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। আর আশা করি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ভালো লাগলে লাইক দিবেন আর কমেন্টে জানাবেন কীরকম বাইক আপনারা নিতে চান।
হ্যাঁ, ভিডিওটি শেষ করে দেবো এখানে। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মানিকগঞ্জ গড়পাড়া এসপি সুপার মার্কেট। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে থাকবে, আশা করি আপনারা কল দিয়ে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ঠিক আছে, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।